ভ্লগ আজকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. আজকে হচ্ছে আমার বিয়ের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখাই কি কি হয়েছিল আমার সাথে। তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই আমি চলে গেলাম হচ্ছে পার্লারে, পার্লারে সাজগোজ করার জন্য। এতে আমার কোনো কিছু খাইনি, তাই একটা পেয়ারা নিয়ে নিয়েছিলাম, কারণ আমার সারাদিনে কোনো কিছু খাওয়া হবে না এটা আমি ভেবে নিয়েছিলাম, যেহেতু বিয়ে, বিয়েতে কেউ খায় না। তারপর আমি চলে গেলাম এলিগেন্ট মেকওভার অ্যান্ড ফ্যাশনে, আমার মোস্ট ফেভারিট একটা পার্লার। এবং সারাপুর কাছে সাজার আমার অনেক দিনের ইচ্ছা। সো ফাইনালি আমি আমার বিয়েতে সারাপুর কাছে সাজবো। তার আগে তারা আমার স্কিন প্রেপ করছিল, হেয়ার প্রেপ করছিল। তারপর আমি চলে যাই মেকআপ রুমে সাজার জন্য। সব এত বড় বড় ব্র্যান্ডের জিনিসপত্র, ভাই রে ভাই, আমি দেখে তো পুরোটাই অবাক হয়ে যাচ্ছিলাম, এত পরিমাণে এলিগেন্ট। তারপর আমার সাজাগোজা সব শেষ হয়। সাজাগোজা পার্টটা তো আপনারা হয়তো দেখে ফেলেছেন, আবার ট্রোলও করে ফেলেছেন, ব্যাপার না। সো আমি সাজগোজ করা একদম কমপ্লিট করে দিই এবং এখন আমি আপনাদেরকে আমার বোনের রিয়াকশনটা দেখাবো, কি বলেছে আমার বোন। আমার বোন বলছিল ওয়াও, তোমাকে অনেক সুন্দর লাগছে, এবং আপু লিটারালি কান্না করে দিচ্ছিল এবং বলছিল আমার বাচ্চাটা বড় হয়ে গেছে, এবং সে না তার কান্নাটা আটকাই রাখতে পারতেছিল না। সত্যি কথা, এত কান্না করতেছিল, এত কান্না করছিল। আমি এত কান্না করিনি যতটা আমার বোন কান্না করছিল। বলছে তোকে খুবই সুন্দর লাগছে, একদম যেভাবে আমি ভেবেছিলাম তোকে একদম এক্স্যাক্টলি তেমনই লাগছে, অনেক বেশি সুন্দর। আমার ভেন্যুতে যাওয়ার কথা তিনটার দিকে, কিন্তু আমি গিয়েছিলাম সাড়ে ছয়টার দিকে। ইউনো আমার পার্লার সাজতে সাজতে লেট হয়ে গিয়েছিল, অনেক বলতে অনেক লেট হয়ে গেছে। এখন আব্বুর রিয়াকশনটা আমি একটু দেখবো। আব্বু তো অনেক বেশি হ্যাপি হয়েছিল আমার সাজ দেখে এবং বলছিল মাশাআল্লাহ মা, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। তারপর চলে যাই আমি আমার জামাইয়ের কাছে। আমাকে দেখে আসলে কি বলেছিল সেটা না হয় আমি রিলসের মাধ্যমে জানিয়ে দেবো আপনাদেরকে। আপাতত দেখেন সে অনেক বেশি হ্যাপি হয়েছিল এবং পুরোটা বলছিল থু থু অনেক সুন্দর লাগছে তোমাকে। সে খুব হ্যাপি হয়েছিল আসলে, কারণ আমাদের দুইজনকার গেটআপে অনেক বেশি সুন্দর হয়েছিল এবং আমরা দুইজনই অনেক বেশি হ্যাপি ছিলাম মেইনলি, এর জন্যই আসলে আমাদের দুইজন দুইজনই আমরা গ্লো করছিলাম। আজকে দিনে মনে হচ্ছিল চারটা বছরের স্ট্রাগলের পূর্ণতা পেতে যাচ্ছি এবং চারটা বছর ধরে এই যে আমাদের এত কিছু শোনার লাগছিল, এত কিছু ঝড়ঝাপটার মধ্যে আমরা গিয়েছিলাম, সবগুলোর দা ইন্ড হতে যাচ্ছে এবং আমরা ফাইনালি ফর এভারই আমরা একে অপর হয়ে গেলাম। তারপর ইতি চলে আসলো পিচ্চি বাচ্চাটা এবং আন্টি আপু সবাই আসছিল, ঋতুও আসছিল। আর অন্তরা আসতে পারেনি, কারণ হচ্ছে অন্তরা ব্যাংককে ছিল, অন্তরা রাকিব দুজনে ব্যাংককে ছিল, সেজন্য আসতে পারে নাই। তাই তাদেরকে হচ্ছে আমরা একটু রিসিভ করলাম এবং সবাই সবার মতো করে আসলে এত সুন্দর করে সেজে এসেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। ঋতুকে খুব সুন্দর লাগছিল, আমি বলছিলাম তোমাকে অনেক সুন্দর লাগছে এবং আন্টি অনেক বেশি হ্যাপি ছিল আমাকে বউ সাজা দেখে, আন্টি খুব প্রশংসা করছিল আমার। তারপর চলে যায় আমার জামাইয়ের টাকা খসানোর জন্য, মানে গেট ধরার জন্য। সবাই কাঙ্গালগুলো গেট ধরছে, দেখেন এতগুলো সবগুলো হচ্ছে গেট ধরেছে। এবং গেট ধরাতে আসলে কত টাকা দেওয়া হয়েছিল আপনাদেরকে আমি বলবো। গেট ধরাতে অনেক টাকা দিয়েছিল। আমি যখন শুনেছি যে গেট ধরাতে এত টাকা আমার জামাইয়ের কাছ থেকে নিয়েছে, তখন আমি আমার জামাইরা বলি তুমি এত টাকা কেন দিছো ওদেরকে, তুমি কেন দিছো এত টাকা? এবং এখানে ঝগড়ায় কেউ আমাদের সাথে পারে নাই, কারণ হচ্ছে সবাই একটাই কথা বলছিল, আমরা বউকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে কোটি টাকার বউ দিচ্ছি, এটা আমাদের কাছে কোনো কিছু না। সো আমার জামাইটাতে এগ্রি করে তাদেরকে অনেক টাকা দিয়েছিল। এটা হচ্ছে কত অ্যামাউন্টটা সেটা আমি বলবো না, বাট আপু দেখেন চিপাই গিয়ে টাকা গুনছিল যে কত টাকা সে পেয়েছে। তারপর সব ব্রাইডমেটসরা আমরা একসাথে ছবি তুলি, ভিডিওস করি, একটু সিনেম্যাটিক করি। এই মোমেন্টটার জন্য আমি আমার চারটা বছর কতটা স্ট্রাগল করেছি you have no idea. আমার মায়ের কথা, আমার মায়ের মায়ের, আমার আব্বুর কথা, সবকিছু মিলিয়ে আসলে আমি অনেক বেশি ডেডিকেটেড ছিলাম যে না, আমি ওকেই বিয়ে করব এবং ফাইনালি আমি তার জন্য আজকে সেজেছি, তার জন্য এত আয়োজন এবং তাকে ঘিরেই আমার আজকে সব কিছু। সো আমি খুবই নার্ভাস, হ্যাপি, মানে এক্সাইটেড সব কিছুই ছিলাম এবং সে তার প্রমিসটা রেখেছে। সে আমাকে বলেছিল তোমার আব্বু আম্মু, আমার আব্বু আম্মু সবাইকে আমি রাজি করিয়ে আমরা হচ্ছে বিয়ে করব। So he kept his promise and I love him so much actually, that's why, কারণ সে অনেক সৎ একটা মানুষ এবং সে আমার অনেক টেক কেয়ার করে। এই জিনিসটা আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। সে তার সব কিছু মিলিয়ে, মানে তার যতটুকু সে পারবে তার থেকে বেশি করার আমার জন্য ট্রাই করে। এই জন্যই আমি তাকে লাইফ পার্টনার হিসেবে চুজ করেছি, কারণ আর যাই হোক না কেন সে তার বেস্টটা দিয়ে আমাকে ভালো রাখার ট্রাই করবে। এই জিনিসটা আমি তার চোখের মধ্যে, তার বিহেভিয়ারের মধ্যে, তার এভরিথিংয়ের মধ্যে আমি দেখেছি। যে ছেলে কখনো বাসা থেকে বাইরে থাকতো না, সেই ছেলে একমাত্র আমার জন্য দেশের বাইরে চলে গেছে এবং এত পরিমাণে স্ট্রাগল করছে, এত পরিমাণে এত কিছু সহ্য করছে। আর সব থেকে বড় কথা, যে সামিউলকে আমি পেয়েছিলাম তার থেকে একদম তিরিশ গুণ বেশি একটা ভালো সামিউলকে আমি বানিয়েছি। এটা আমারও একটা সার্থকতা। আপনাদেরকে জাস্ট একটা কথাই বলবো, সাকসেসফুল ম্যান তো অনেক পাবেন জীবনে, কিন্তু একটা ছেলে যখন স্ট্রাগলিং পিরিয়ডে আপনি থাকবেন তখন দেখবেন ছেলেটা আপনার জন্য একদম পুরো দুনিয়াটা উজাড় করে দিয়েছে। তারপর আমরা ভেন্যুতে এসে বসে যাই এবং এসে তারপর হচ্ছে আপু আমাদেরকে একটু খাওয়িয়ে দিচ্ছিল। আপু সামিউলকে এবং আমাদেরকে দুজনকে একটু খাওয়াই দিচ্ছিল, কারণ আমরা কেউ কোনো কিছু খাই নাই। সামিউল বলতেছে কতটা লাকি আমি যে আপুর হাতে আমি খেতে পারছি। তারপর অন্তরার মা চলে আসে। অন্তরার মা আমার জন্য একটা খুব সুন্দর গিফট নিয়ে এসেছিল। বলছিল যে তোমার বান্ধবী তো আসতে পারেনি তো কি হয়েছে, তোমার বান্ধবীর মা তো আসছে, তোমার মা তো আসছে। আমি বলছি thank you aunty so much, thank you so much, কারণ হচ্ছে আপনি আসছেন আমি অনেক খুশি হয়েছি। এবং সে আমাকে খুব সুন্দর একটা রিঙ্গও গিফট করে, আমার দেখে এত পরিমাণে ভালো লেগেছিল, রিংটা খুবই সুন্দর। তারপর অমি এবং অমির মাও এসেছিল। অমির মাও আমাকে একটা খুবই সুন্দর ডায়মন্ডের রিং গিফট করেছিল, আমার দেখে খুব ভালো লাগছিল এবং আন্টি বেশ খুশি হয়েছিল, কারণ আন্টি আমাদের সম্পর্কে জানতো। আমি স্পেশাল thanks দিতে চাই ফরেস্ট লাউঞ্জকে, তারা এত সুন্দর করে সব ডেকোরেশন করেছিল। একটা আস্ত খাসি মুরগি, তারপর কি কি যে ছিল না এখানে সব কিছুই ছিল, এবং রাইস, পোলাও, মাংস, ভেজিটেবলস সব কিছু এখানে ছিল। জাস্ট এটা বরের থালা যেটা আমরা বলি, বরের থালাটা দিয়ে রেখেছিল এবং এখানে আমাদেরকে তারা এত সুন্দর করে সার্ভ করছিল এবং আস্ত খাসিকে আমাদেরকে কাট করতে বলছিল এবং তারা খুবই মানে কোঅপারেট ছিল এবং তারা পুরো ইভেন্টটা আমার এত সুন্দর করে কমপ্লিট করেছিল। Thanks to forest lounge. এবং ফরেস্ট লাউঞ্জে যদি আপনারা আসলে বিয়ে করতে চান আমার মতো, তারা কিন্তু নির্দ্বিধায় করতে পারবেন। তাদের সার্ভিস বেস্ট লেগেছে আমাদের কাছে এবং পুরো ডেকোরেশন থেকে শুরু করে এভরিথিং তারা হচ্ছে খুব সুন্দর করে করেছে। So thanks to Forest Lounge. পর আমরা তিন বান্ধবী মিলে দেখেন কত সুন্দর করে স্ন্যাপ করছিলাম এবং তিন বান্ধবী বলছিলাম যে তোদের বিবাহিত কাতারে এখন আমিও পড়ে গেলাম, আমিও এখন বিবাহিত, আমিও এখন বিয়ের একটা মেয়ে, ঠিক আছে। সব বিবাহিত কারা কারা আছেন আপুরা একটু হাত তুলবেন, আপনাদের কাতারে কিন্তু আমিও পড়ে গেছি, আমরা সবাই এখন বিবাহিত। ইয়ে বাট বিবাহ করে মানে বিয়ে করে একটা ভালোই লাগছে, কারণ এটা একটা মানে ফরজ কাজ এবং শুভ কাজ। তো শুভ কাজ করতে দেরি করা লাগে না। আমি একটু বেশি দেরি করে ফেলছি, আপনারা কিন্তু তাড়াতাড়ি করে ফেলবেন। তারপর এই তো সুমাইয়া হচ্ছে একটা সুন্দর গিফট নিয়ে আসে। সুমাইয়া এবং ভাইয়া মানে হচ্ছে সানি ভাইয়া এবং সুমাইয়া দুইজনই হচ্ছে খুব সুন্দর করে একটা গিফট নিয়ে আসে এবং গিফটটা আমাকে খুলে দেখতে বলে এবং গিফটটা খোলার পর আমার এত পরিমাণে ভালো লেগেছিল। কেন ভালো লেগেছিল জানেন? কারণ সেখানে খুব সুন্দর দুইটা ছোট ছোট কানের দুল ছিল এবং এই কানের দুলগুলোই আমি পরি। সুমাইয়া খুব ভালো মতো জানে আমি ছোট কানের দুল অলওয়েজ পরি, আমার বড় কানের দুল একদমই পছন্দ না। তো সেই অনুযায়ী সে আমার জন্য এক্স্যাক্টলি যেরকম ধরনের আমি কানের দুল পরি বা পরবো সেটাই নিয়ে এসেছিল। আমি এটা রেগুলারলি ইউজও করেছি। তারপর আমার বোন আসে, বোন এসে হচ্ছে কান্নাকাটি করা শুরু করে দেয় এবং আপু আসলে মানে শুরু থেকেই কান্নাকাটি করা শুরু করছিল যে চলে যাবো আমি এটার জন্য। বাট আমি আসলে অনেক স্ট্রং ছিলাম, আমি কান্নাকাটি একদমই প্রিফার করিনি, কারণ আমি যদি কান্নাকাটি করতাম সবাই কান্নাকাটি করা শুরু করে দিত। সো জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগে না, কারণ বিয়ে হচ্ছে আনন্দের জিনিস, কেউ কান্নাকাটি করলে আমার ভালো লাগে না। তারপর এই তো হচ্ছে আমরা এখন মালা বদল করবো। ফার্স্টে হচ্ছে ছোট মানুষগুলো আমাদেরকে মালা পরিয়ে দিচ্ছিল, এখন হচ্ছে আমরা মালা বদল করব। তারপর মালা বদলে তো আপনারা ভিডিওটা দেখে ফেলেছেন। এখন হচ্ছে আমরা এখানে সাইন করব। এটা হচ্ছে একটা জাস্ট একটা ফ্যান্সি জিনিস, আর কোনো কিছু না। আমি কোথা থেকে এটা নিয়েছি আমি পেজে হচ্ছে কমেন্টে বলে থাকবো যে এটা আসলে আমি কোথা থেকে নিয়েছিলাম। এখন হচ্ছে আঙ্গুটা ছাপের কথা, মানে হচ্ছে একদম পার্মানেন্টলি আমরা দুইজন দুইজনকার একদম আঙ্গুটা ছাপ হয়ে গেলাম, মানে হচ্ছে একদম পুরো সিল করে দিলাম। এবং এই জিনিসটা আমার অনেক বেশি আবেগী, কারণ হচ্ছে পছন্দের মানুষ মানে ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার আনন্দটা এটা আসলে অনেক বেশি একটা সুন্দর, এবং যাদের হয়েছে তারাই শুধু জানে, এটা ফিলিংসটা কেউ বলতে পারবে না। এবং এত স্ট্রাগলের পর, এত কিছুর পর আসলে যখন আমার পছন্দের মানুষটাকে আমি নিজের করে পাই, তখন আসলে মানে জিনিসটা আমার কাছে অনেক বেশি আনন্দনীয় হয়ে যায়। এবং আসলে আমরা দুইজনই অনেক বেশি হ্যাপি ছিলাম এবং দুইজনে বলছিলাম যে যাক আমরা সাকসেসফুল, এবং আমাদের আগামী জীবনের জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা আসলে এরকম ভালোবেসেই থাকতে পারি একে অপরের সাথে। আচ্ছা বলেন তো কে জিতেছে, আমি জিতেছি নাকি সামিউল জিতেছে? আমি তো বলবো আমি জিতেছি, কারণ হচ্ছে সামিউলকে আমি আমার লাইফের পার্টনার হিসেবে পেয়েছি, কারণ সামিউলের মতো লাইফ পার্টনার খুবই কম হয়, আসলে খুব কম হয়। তারপর হচ্ছে আমরা মজা করা শুরু করে দিই, আমাদের মালাগুলো দিয়ে ভাইয়া এবং আপুকে হচ্ছে মালা বদল করতে দেই। সামিউল হচ্ছে ভাইয়াকে একদম উপরে উঠায় নেয়। সো ইয়ে তাদেরকে হচ্ছে একটা সুন্দর মুহূর্ত দিতে পেরে এবং সবাই হ্যাপিনেস দেখে বেশ ভালো লাগছিল। এবং আপুরও বিয়ের অনেক বছর হয়ে গেছে, বাট স্টিল তাদের মধ্যে অনেক ভালোবাসা, আলহামদুলিল্লাহ। তারপর এই তো আমরা ফাইনালি হাজব্যান্ড ওয়াইফ হয়ে গিয়েছিলাম এবং আমরা এখন কিছু ভিডিও করছিলাম, বাট এটা কিন্তু আমাদের ন্যাচারালি চলে আসছিল। তারপর হচ্ছে আমি বাসায় গিয়েছিলাম হচ্ছে একটু আমার লাগেজটা নেওয়ার জন্য, বাট সবাইকে আমি টাটা দিচ্ছিলাম। That moment was very emotional, কারণ হচ্ছে সবাইকে বাই বলতে আসলে অনেক কষ্ট লাগে, সত্যি কথা, একটা মেয়ে বুঝে আর কি এই বাই বলার যে কষ্টটা সেটা। সো সবাই আমাকে বাই দিতে এসেছিল, আমি বলছি কোনো কান্নাকাটি হবে না, আমি আবার চলে আসবো তোমাদের মাঝে, don't worry, চলে যাচ্ছি তোমাদেরকে ছেড়ে, আমি এখন চলে যাচ্ছি নারায়ণগঞ্জের বউ হিসেবে। এবং আমি আমার জামাইকেও বলছিলাম যে হয়ে গেলাম তোমাদের নারায়ণগঞ্জের বউ, এখন আমিও অনেক বেশি ডেঞ্জারাস হয়ে যাবো তোমাদের মতো। জাস্ট কিডিং করছিলাম। আর হচ্ছে খুবই বেশি মজা লাগছিল যে নারায়ণগঞ্জের বউ হয়েছি আমি। দেন দেখি যে এখানে বউকে মানে আগমন করার জন্য তারা অনেক বেশি ব্যবস্থা করে রেখেছে এবং তারাও কিন্তু খুবই আয়োজন করে রেখেছিল আমার জন্য, এবং আমাকেও কিন্তু এখানে অনেক টাকা দেওয়া <laughs> লাগছে বউ এন্ট্রি নেওয়ার সময়। তো টাকা নিছেই, এখন হচ্ছে আমাদের রুমে ঢোকার জন্য হচ্ছে টাকা নেওয়ার জন্য এখন তারা বসেছিল এবং আমিও সেখানে সুন্দর করে টাকাটা দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি রুমে এন্ট্রি নিয়ে নিই এবং সবাই আমাকে মিষ্টি খাওয়ায়, অনেক কিছু হয়, বাট এটা হচ্ছে ইউটিউবে আপনারা দেখতে পাবেন, ইউটিউবে আমি ডিটেলসে ব্লগ করেছিলাম। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের বিবাহিত জীবনের জন্য আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।